আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে আজকে রেডি ড্রেস নিয়ে। সো প্রথমে এই কটনের কুর্তিটা দেখাবো, sewani কুর্তি, বডিতে হাতায় কাজ করা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে শেডের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এটা সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কোট সেটটা দেখাচ্ছি, একটা নতুন কোট সেট আসছে, কালার হবে অনেকগুলো। সো এটা হচ্ছে আপনার পার্পল কালার, যেটা নিচে কাজ, এটা কিন্তু গোলের মধ্যে না, গলায় কাজ, পাশাপাশি হচ্ছে হাতায় কাজ করা। এটা আর সালোয়ারটা দেখাচ্ছি, প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা বেগুনি কালার, দেন যেটা আছে এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। সাইজ আছে এটার
এটার সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে মেরুন কালার। নেক্সট কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার,
সবগুলোর সাথে আপু ম্যাচিং সালোয়ার থাকবে।
সালোয়ার হবে এবং সালোয়ারের নিচেও কাজ হবে। এটা বটল গ্রিন কালার,
প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আরেকটা কালার হবে মিষ্টি কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা একটা গারারা ড্রেস, বডিতে হাতায় কাজ করা, নিচে লেস ওয়ার্ক, কটনের মধ্যে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি।
ফুল কটন থাকবে,
সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, আর এটার সাথে ওড়না হবে পিওরের মধ্যে, আর এটার সাথে কোমরে বেল্ট আছে, দেখিয়ে দিচ্ছি।
কোমরে একটা বেল্ট থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ। নেক্সট এটা দেখুন, এটার মধ্যে দুইটা কালার, গলায় হাতায় জামার নিচে কাজ করা, এটার সাথে আপনারা প্যান্ট পাচ্ছেন কন্ট্রাস্টে, আর ওড়নাটা শেড। এটার দাম
এটার প্রাইস দিব এক হাজার টাকা,
এক হাজার টাকা। কালার দেখাবো, এটা অ্যাশে মেরুন, আর এটা হবে অ্যাশে ব্লু। দামটা পড়বে এক হাজার, তাই না?
মাত্র এক হাজার টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই এক হাজার টাকা।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে তিনটা কালার হবে, গলায় হাতায় কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে, অল ওভার ওড়নাতে স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস দেবো আপু মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা একই নয়শো
মাত্র নয়শো টাকা। এটার সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে মেরুন কালার, নয়শো টাকা প্রাইস, তাই তো?
হ্যাঁ, মাত্র নয়শো,
একটা হবে পিঙ্ক কালার, দামটা একই নয়শো।
মাত্র নয়শো টাকা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা বটল গ্রিন কালারের মধ্যে, গলায় হাতায় কাজ করা, যেমন সাইডে কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়না যেটা আছে ওড়নাটা হবে কটনের মধ্যে বড়, এবং ওড়নার চারপাশে পার করা আছে। এটার দাম
এর প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ।
ওকে, অ্যাভেলেবেল আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, এটার গলায় হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা, সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ,
সেলোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে।
আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে শেড করা।
হ্যাঁ, এর প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ টাকা।
পেস্ট কালার গাউন দেবো।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা একটা আছে রংধনু গাউন, এটার সাথে আপনার সালোয়ার পাবেন সেই রংধনু কোট ডিজাইনে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দেবো আপু মাত্র নয়শো টাকা, সাথে ওড়না থাকবে।
নয়শো টাকা। ওনাটা সেম নয়শো টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, নেক্সট আরেকটা গাউন দেখাবো পেস্ট কালারের মধ্যে।
প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
এটার সাথেও সালোয়ার থাকবে। এটার দাম
এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
সাথে এই যে ওড়না থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটা আফগানি three piece কুর্তি। এটা পেঁয়াজ কালারটা খুলে দেখাচ্ছি। এটা ফুল ড্রেসটা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, নিচে হচ্ছে কাট ওয়ার্ক করা থাকবে। সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা, আর ওনাটা পিওরের মধ্যে অল ওভার ওনাতেই কাজ থাকবে। এটার দাম
এটার প্রাইস দিব মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার, দেন যেটা আছে বিয়ে সেটা হচ্ছে পেস্ট কালার,
সবগুলোর সাথে হোয়াইট সালোয়ার ওড়না থাকবে।
হোয়াইট সালোয়ার না হবে, আর একটা হবে পিঙ্ক কালার। প্রত্যেকটার সাথে হোয়াইট থাকবে। এটা পিঙ্ক কালার আছে, আর একটা হবে বেগুনি কালার। দামটা পড়বে
প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা দেখাই।
এই এই ড্রেসটা দেখেন,
এটা হচ্ছে চারটা কালার, ফুল ড্রেসটা কাজ করা, বুটিক্সের মিরর ওয়ার্ক থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা কি গারারা না প্যান্ট কাট?
সালোয়ারটা থাকবে গারারা।
গারারা। সালোয়ারটা নিচে স্কিন করা, আর ওনাটাও স্কিন প্রিন্টের মধ্যে। এটার দাম
এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাথে এই যে ওড়না থাকবে,
ওকে, কালার দেখাচ্ছি। এটা বটল গ্রিন আছে, দেন এটা ওয়াইন কালার, এই যে ওয়াইন কালার
সেম সালোয়ার সেম ওড়না থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। দেন আরেকটা হবে আপনার আরো কালার আছে। এটা ডিজাইন কি চেঞ্জ?
Design change,
change, গলায় কাজ করা, ফুল ড্রেসটা এটা এমব্রয়ডারি করা। সালোয়ারটা কি গারারা,
সালোয়ারটা গারারা থাকবে। হ্যাঁ, হোয়াইটের মধ্যে গারারা সালোয়ার থাকবে।
হোয়াইটের মধ্যে, ওনাটা হোয়াইটের মধ্যে প্রিন্টের হবে। এটার দাম,
এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
কালার দেখাবো, এটা আটশো টাকা প্রাইস,
প্রাইস আটশো টাকা। আর একটা কালার হবে ব্ল্যাক,
ব্ল্যাক আটশো প্রাইস পড়বে আটশো টাকা। হুম, নেক্সটটা দেখাচ্ছি।
মাত্র আটশো টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, তিনটা কালার, বডিতে হাতায় কাজ থাকবে, জামার নিচেও কাজ। সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে হচ্ছে কাজ থাকবে, আর ওনাটা স্কিন প্রিন্ট করা। এটার দাম
এটার প্রাইস দেবো আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
সাথে ওড়না থাকবে বিশাল বড়, স্ক্রিন প্রিন্ট করা।
স্কিন করা,
সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ, ব্লু, এটা মেরুন, আর একটা কালার হবে সি গ্রিন।
তবে মেরুন কালার আর একটা হবে সি গ্রিন কালার।
দামটা পড়ছে এটা।
প্রাইস দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো এটা চারটা কালার, গলায় কাজ, হাতায় কাজ, কটনের মধ্যে। এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, আর ওড়নাটা হবে কটনের মধ্যে বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা পিস্তা গ্রিন কালার আছে, অ্যাশ কালার আছে, মিষ্টি কালার আছে, আর একটা হবে ইয়েলো কালার। দামটা পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটার উপরে খুলে দেখো নয়শো পঞ্চাশ। আর একটা লাস্ট অন গারারা আছে, এটা three piece গারারা, বডিতে মিরর আর স্টোন ওয়ার্ক থাকবে। এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন,
এই যে গারারা থাকবে সালোয়ার।
গারারা সালোয়ার, ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না হবে। দাম পড়বে এটা
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় হবে, সাতশো পঞ্চাশ।
সাথে ওড়না থাকবে।
কালার দেখাচ্ছে, এটা গোল্ডেন, আর একটা হবে ব্ল্যাক কালার, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ বিল্ডার সিটি কমপ্লেক্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার নিরানব্বই। আর ফোন নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।